নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। তো বন্ধুরা, বর্তমানে কিন্তু আইএমডি বলছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু প্রায় পাঁচ তারিখ থেকে আট তারিখ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে, কি পরিমাণে বৃষ্টি হতে পারে এবং এরই সাথে বজ্রঝড় বৃষ্টি থাকছে কিনা তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের তাপমাত্রা আর কতটা বাড়তে পারে তা কিন্তু আমরা দেখাবো এবং আইএমডি তাপমাত্রার ব্যাপারে কি সতর্কবার্তা জারি করছে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে মৌসম ভবন বলছে কিন্তু আগামী পাঁচ দিন গরম এবং আর্দ্রতাজনিত আবহাওয়া থাকবে এবং তার সাথে কিন্তু এখানে বলা হচ্ছে যে তাপপ্রবাহ থাকতে পারে এবং তারই সাথে কিন্তু রাত্রিরের তাপমাত্রাও কিন্তু কিছুটা অস্বস্তিকর থাকতে পারে। তো আমরা যেটা বর্তমানে লক্ষ্য করতে পারছি, এখানে বলা হচ্ছে যে তাপপ্রবাহ থাকছে, যেটা লক্ষ্য করা যেতে পারে আমাদের উত্তর কর্ণাটকাতে দু তারিখ থেকে ছ তারিখ এবং রায়লসীমা এবং পূর্ব মধ্যপ্রদেশে এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বলা হচ্ছে তিন থেকে ছ তারিখ অবধি এবং বিদর্ভ, ঝাড়খণ্ড এই জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে চার থেকে ছ তারিখ অবধি কিন্তু তাপপ্রবাহ থাকতে পারে। এবং এরই সাথে যেটা বলা হচ্ছে এবং রাত্রিরে তাপমাত্রা কিন্তু অস্বস্তিকর গরম ভাব থাকতে পারে, যেটা কিন্তু বলা হচ্ছে মধ্য মহারাষ্ট্রতে এবং মারাঠওয়াড়া এই জায়গাগুলিতে দু তারিখ থেকে এবং ওড়িশাতে বলা হচ্ছে দু তারিখ থেকে ছ তারিখ থাকছে এপ্রিলের। এবং এখানে এবং এর সাথে বলা হচ্ছে গরম এবং আর্দ্রতাজনিত আবহাওয়া থাকতে পারে, যেটা কিন্তু বলা হচ্ছে কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এবং ওড়িশা এই জায়গাগুলিতে দু তারিখ থেকে ছ তারিখ কিন্তু থাকতে পারে। অর্থাৎ বন্ধুরা, আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে দু তারিখ থেকে ছ তারিখ অবধি কিন্তু এখানে সরি তিন তারিখ থেকে ছ তারিখ কিন্তু এখানে বলা হচ্ছে তাপপ্রবাহ থাকতে পারে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। তো এরপরে আমরা চলে আসবো যে সাত দিনের রেনফল ফোরকাস্ট সেখানে, তো দেখে নেবো যে কি পরিবর্তন থাকছে। কারণ সাত দিনের রেনফল ফোরকাস্টে যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি, এবারে কিন্তু দেখা যাচ্ছে যে পাঁচ তারিখ থেকে কিন্তু আট তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, সাত তারিখ কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকছে এবং বাদবাকি পাঁচ, ছয় এবং আট তারিখ কিন্তু বিচ্ছিন্ন পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এটা কিন্তু আমাদের ভারতীয় মৌসম ভবন বলছে। তো আমরা চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বর্তমানে উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল তাপমাত্রা, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। বর্তমানে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় আজকের তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা কতটা থাকতে পারে সেটা আমরা দেখে নেবো। আজকে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু বলা হচ্ছে যে ছত্রিশ ডিগ্রি থাকতে পারে আমাদের কলকাতা এবং তার আশেপাশে যে জায়গাগুলি রয়েছে প্রায় সেখানে কিন্তু সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি থাকতে পারে এবং আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ছত্রিশ চৌত্রিশ ডিগ্রি আমরা লক্ষ্য করতে পারছি এবং কুমিল্লার সাইডে কিন্তু একত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে, কারণ এই সাইডটাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু এই পরিস্থিতি। এবং মাঝখানে কিন্তু আমরা যদি সাত তারিখের দিকে যাই তাহলে কিন্তু তাপমাত্রার কিছুটা পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাবো বর্তমানে। তো যদি আমরা দেখি দুপুর দুটোর দিকে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু প্রায় আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি সাত তারিখের দিকে। এবং আট তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু প্রায় দু তারিখে সরি আট তারিখের দিকে কিন্তু দুপুর দুটোর দিকে যেটা আমরা পাচ্ছি প্রায় ছাব্বিশ ডিগ্রিতে তাপমাত্রা থাকছে। অর্থাৎ কিছুটা পরিবর্তন কিন্তু থাকছে তাপমাত্রার, কারণ সাতাশ থেকে সরি সাত এবং আট তারিখের মধ্যে তফাৎ থাকছে। আট তারিখে বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, যার জেরে কিন্তু তাপমাত্রা কলকাতার সাইডটাতে কিছু কিছু জায়গায় কম লক্ষ্য করা যাচ্ছে এবং অপর জায়গাগুলিতে কিন্তু প্রায় যেমন তাপমাত্রা থাকার তেমনই কিন্তু থাকবে বর্তমানে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এপাশে কিন্তু খড়গপুর এবং তার সাথে কিন্তু কোলাঘাট এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা যথাক্রমে আঠাশ উনত্রিশ এবং কলকাতার দিকটাতে কিন্তু ছাব্বিশ ডিগ্রি থাকবে। এপাশে কিন্তু বিভিন্ন জায়গায় যেমন কলকাতার আশেপাশে রয়েছে যেমন ব্যারাকপুর, খড়দহ এই জায়গাগুলিতে কিন্তু প্রায় উনত্রিশ তিরিশ ডিগ্রি থাকবে। এবং তারই সাথে আমরা যদি ন তারিখের দিকে দেখি, ন তারিখের দিকে দুপুর দুটোর দিকে, তাহলে কিন্তু আবার দেখতে পাচ্ছি যে ন তারিখে কিন্তু প্রায় ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু কলকাতার আশেপাশের জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা আট তারিখে শুধু তাপমাত্রার একটুখানি পতন আমরা দেখতে পাবো, কারণ হচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকছে আট তারিখে। তো আমরা একবার বজ্রবৃষ্টি মোডে দেখে নেবো কী পরিস্থিতি থাকছে। তো বজ্রবৃষ্টি মোডে আসলে কিন্তু আমরা তেমনভাবে বৃষ্টি কিন্তু উইন্ডির আপডেটে লক্ষ্য করতে পারছি না। তবে এখানে কিন্তু বলা হচ্ছে যে ভারতীয় মৌসম ভবন যে পাঁচ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে পাঁচ তারিখ থেকে কিন্তু আমরা উইন্ডির আপডেটে তেমন কোনো বৃষ্টি লক্ষ্য করতে পারছি না বর্তমানে। সাত তারিখের দিকেও কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই, তবে আট তারিখের দিকে কিন্তু হালকা ধরনের বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এই দেখুন হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু আমাদের এপাশে কোলাঘাট, খড়গপুর হয়ে কলকাতা হয়ে বিভিন্ন জায়গায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। যার জেরে কিন্তু এপাশে তমলুক, বালিচক এবং বারুইপুর এই জায়গাগুলিতেও কিন্তু থাকছে হালকা ধরনের বৃষ্টি। এবং যদি আমরা বজ্রঝড় বৃষ্টি মোডে আসি তাহলে কিন্তু আমরা বর্তমানে যেটা লক্ষ্য করতে পারবো, বজ্রঝড় বৃষ্টি মোডে আসলে কিন্তু প্রায় আমরা সাত তারিখের দিকেও দেখতে পাবো যে হালকা ধরনের কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এই জায়গাগুলিতে। এবং এর সাথে ছ তারিখের দিকে দেখলেও কিন্তু আমরা বিক্ষিপ্তভাবে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় হালকা ধরনের একদমই সম্ভাবনা উঠে আসছে। এবং পাঁচ তারিখের দিকেও কিন্তু আমরা যদি দেখি তাহলে কিন্তু এপাশে জলেশ্বর এই সাইডটাতে কিন্তু একদমই হালকা ধরনের বজ্রঝড়ের সম্ভাবনা কিন্তু থাকছে। এবং তার আগে যদি আমরা তিন চার তারিখের দিকটাতে দেখি তাহলে কিন্তু তেমনভাবে কিন্তু আমরা পাচ্ছি না বজ্রঝড়ের সম্ভাবনা বর্তমানে। এবং আজকের যদি দেখি তাহলে কিন্তু আজকেও তেমনভাবে কোনো বজ্রঝড়ের সম্ভাবনা নেই। এবং আমরা পাঁচ তারিখ থেকে কিন্তু এখানে সাত আট তারিখ অবধি লক্ষ্য করতে পারবো হালকা ধরনের বজ্রঝড়ের সম্ভাবনা। তারপরে কিন্তু তেমনভাবে কিন্তু বজ্রঝড়ের সম্ভাবনা আমরা বর্তমানে পাচ্ছি না ইতিমধ্যে। তবে বাংলাদেশের দিকটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে বিচ্ছিন্নভাবে, প্রায় এগারো তারিখ অবধি কিন্তু বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গাতে। বর্তমানে উইন্ডির আপডেটে কিন্তু এটাই পাওয়া যাচ্ছে এবং তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আর পাওয়া যাচ্ছে না। তবে আগামী দশ দিনে তাপমাত্রা কতটা বাড়তে পারে, তো যদি আমরা আগামী দশ দিনে দেখি সর্বোচ্চ তাপমাত্রা কতটা থাকতে পারে দুপুর দুটোর দিকে, তাহলে কিন্তু প্রায় সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় থাকছে। অর্থাৎ তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু থাকছে না। তবে তিন তারিখ থেকে ছ তারিখ অবধি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর তাপপ্রবাহ থাকতে পারে, এটা কিন্তু জানিয়ে দিচ্ছে আমাদের ভারতীয় মৌসম ভবন। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।